আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি গরমের দিনে মজাদার স্বাদের মসুরের ডাল দিয়ে পুষ্টিকর একটি রেসিপি। আশা করব আপনাদের কাছে এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো চলুন আজকের এই মজাদার রেসিপিটি তৈরি করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 250 গ্রাম মসুরের ডাল ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো করে আমি মসুরের ডাল সিদ্ধ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, শাকের নরম ডাঁটা এবং দিচ্ছি আলু। এখন এই সবজিগুলো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন ভালো করে এই সবজিগুলোকে একসঙ্গে ডালের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। এখানে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর অল্প দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়া। এখন একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে করে কিছুটা সময় নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচ আর অল্প অল্প করে পেঁয়াজ এবং রসুন। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি কাঁচা আম। কাঁচা আম আমি ভালো করে ফালি করে দিয়ে দিব। এখন একসঙ্গে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজার, আর এই রেসিপিটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি পুষ্টিকর। তো এইভাবে করে আমি ভালো করে ফুটিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আরও বেশি পরিমাণ সবজি দিতে পারেন। তো ঠিক এইভাবে করে কিছুটা সময় হাতে নিয়ে এই সবজিগুলোকে একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলো দিলেই কিন্তু খেতে ভালো লাগবে, তাই এই সবজিগুলো দেওয়ার ট্রাই করবেন। তো এইভাবে করে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এদিকে একটা কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন। এখন কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে করে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। তো এইভাবে করে কিছুটা সময় ভেজে নিতে হবে। এদিকে যে সবজিগুলো আমি ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম বা ফুটিয়ে রেখেছিলাম সেই সবজিটা এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর সেই ডালের মিশ্রণটা আমি আর একটা বাটিতে রেখে দিচ্ছি। এখানে আমি ডালটাকে একটু ঘন করে রান্না করব। একটু ঘন করে রান্না করলে খেতে ভালো লাগবে। তো এইভাবে করে আমি সব সবজি তুলে নিচ্ছি।
যারা আমার চ্যানেল নতুন, আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইদিকে কিন্তু আমি ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে করে কিছুটা সময় যখন নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে যাবে, এখন এখানে সেই আগে থেকে তুলে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে একসঙ্গে এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। কিছুটা সময় এভাবে করে রেখে দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এখন এখানে আগে থেকে ফুটিয়ে নেওয়া সেই ডাল দিয়ে দিব। এখন ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করে এখন কিছুটা সময় নিয়ে ভালো করে রান্না করে নেব। রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর পাশাপাশি এই রেসিপিটা অনেক বেশি স্বাস্থ্যকর একটা রেসিপি, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি এইভাবে করে সেমভাবে এখন নাড়াচাড়া করে কিছুটা সময় রান্না করে নিব। এইভাবে করে একবার এই রেসিপিটি তৈরি করে দেখবেন, সত্যি লোভ লেগে যাবে, বারবার খেতে ইচ্ছা করবে। তো এইভাবে করে আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আমি ডালের ঘনত্বটা একটু ঘন রাখাচ্ছি। এভাবে ডালের ঘনত্বটা একটু ঘন রাখলে খেতে মজা লাগবে বেশি। তো এইভাবে করে কিন্তু আপনারা রান্না করে নেবেন। আর দেখতেই পারছেন আমি রান্না করে নামিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।